বাংলাদেশের ছাত্র সমাজের বিশ্বস্ততম বন্ধু শৃঙ্খল মুক্তির গান গাওয়া শেখল ভাঙার গান গাওয়া স্বাধীনতার রক্তে রাঙ্গা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য বিশ্বের মুক্তিগামী তারুণ্যের পাশে থাকার জন্য আমাদের যে শিক্ষার্থীরা দুর্বার দুর্বারভাবে ছুটে এসেছে পৃথিবীর সমান সাহসী এই সব তারুণ্যের প্রতি বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সালাম এবং অভিনন্দন জানাই প্রিয় বন্ধুগণ আমাদের আজকের এই ছাত্র আন্দোলন দেশীয় গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নেই সীমান্ত ব্যারিকেড ভাষার ব্যবধান সবকিছু মুছে দিয়ে একাকার হয়ে গেছে যুদ্ধ মুক্ত এবং শান্তিপূর্ণ বিশ্ব প্রতিষ্ঠার জন্য আমাদের আজকের এই ছাত্র আন্দোলনে সমবেত হয়েছে নির্যাতিত নিষ্পেষিত প্যালেস্টাইনের শিক্ষার্থী বন্ধুরা প্রিয় বন্ধুগণ প্যালেস্টাইনে আগ্রাসনের জন্য যারা অস্ত্র এবং অর্থ দিয়ে সহায়তা করেছে ইতিহাসের কি অমক পরিণতি সেখান থেকে এই দুর্বার প্রতিবাদের জয়ধ্বনি তৈরি হয়েছে যারা বিভিন্ন সময়ে প্যালেস্টাইনের স্বাধীনতার বিপক্ষে সিকিউরিটি কাউন্সিলে ভেটো দিয়েছে সেই দেশের তার্য আজকে স্বাধীনতার পক্ষে হ্যাঁ বলেছে জাতিসংঘে সেসব দেশের সরকার যতবার নো বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে তার চেয়ে অনেক গুণ সরে বলেছে প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে আজকে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে প্যালেস্টাইনের স্বাধীনতা আন্দোলনের পক্ষে যারা কথা বলেছে আগ্রাসনের বিরুদ্ধে যারা লড়াই করেছে পুলিশি হামলার শিকার হয়েও যারা প্যালেস্টাইনের স্বাধীনতা আন্দোলনের পক্ষে তাদের কণ্ঠ উচ্চারণ করেছে তাদের প্রতি বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সংহতি জানাই অভিনন্দন জানাই প্রিয় বন্ধুগণ আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের অক্টোবরের সময় থেকে গাজায় নতুন করে কিরকম ভাবে মানবতা বিরোধী আক্রমণ পরিচালনা করা হয় দশকের পর দশক গাজাকে যুদ্ধ নগরীতে পরিণত করে এই গাজা উপত্যকা থেকে শুরু করে পুরো ফিলিস্তিন কাজকে মৃত্যু উপত্যকায় পরিণত করা হয়েছে সেই সেই আন্দোলনের ধারাবাহিকতায় ইন্তিফাদা আন্দোলনে ধারাবাহিকতায় মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা গত সতেরো এপ্রিল থেকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে যে এই কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ভিয়েতনামের যুদ্ধ বিরোধী আন্দোলনের সূচনা করেছিল সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্যালেস্টাইনের স্বাধীনতা প্যালেস্টাইনে আগ্রাসন চালায় তাদের প্রতি সমর্থন দান এবং মদত দান বন্ধ যেসব প্রতিষ্ঠান যেসব প্রতিষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো তহবিল রক্ষা করার মাধ্যমে অর্থনৈতিকভাবে লাভবান হয় কিংবা যেসব প্রতিষ্ঠান সেখানে অর্থায়নের মাধ্যমে সুযোগ সুবিধা লাভ করে যেসব প্রতিষ্ঠানের অর্থায়ন থেকে আগ্রাসন কারিশ অপশক্তি তাদের আগ্রাসনের অর্থনৈতিক ভিত্তি তৈরি করে সেসব প্রতিষ্ঠান থেকে ডোনেশন বন্ধ করার দাবিতে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনরত রয়েছে আমরা দেখেছি যারা গণতন্ত্রের মরল যারা বাক স্বাধীনতার দেয় যারা বলে দেয় যে কোন দেশটি গণতান্ত্রিক কোন দেশটি অগণতান্ত্রিক যারা বলে কোন দেশে কম গণতন্ত্র কোন দেশে বেশি গণতন্ত্র যারা গণতন্ত্রের টেন্ডার নিয়েছে সারা জীবনের জন্য যারা সবসময় ফ্রিডম অব এক্সপ্রেশনের কথা বলে যারা একাডেমিক ফ্রিডম কথা বলে যারা রাইট টু প্রটেস্টের কথা বলে যারা পিসফুল অ্যাসেম্বলির কথা বলে আমরা দেখেছি তাদের মুখোশ কিভাবে উন্মোচিত হয়ে গেছে আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের একশো চল্লিশটি বেশি বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন চলমান রয়েছে সেখানে আড়াই হাজারের অধিক শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখেছি কিসব সব আন্দোলন করার জন্য শিক্ষার্থীদের উপরে সাসপেনশন নেমে এসেছে বাংলাদেশের শিক্ষার্থী মাইমুন ইসলাম নুহা আপনারা জানেন যে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নিউরোসায়েন্সের তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী শুধুমাত্র স্বাধীন প্যালেস্টাইনের পক্ষে কথা বলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষিত ফ্রিডম অব এক্সপ্রেশন প্রকাশ করার জন্য আজকে তাকে সাসপেনশনের আওতায় নিয়ে এসেছে সাউদার্ন ইলিনয় ইউনিভার্সিটির শিক্ষক স্টিভ তামারি তার শিক্ষার্থীদের বাঁচানোর জন্য পুলিশের হাত থেকে বাঁচানোর জন্য সামনে গিয়েছেন পাজরের হার তার ভেঙে দেয়া হয়েছে আমরা ধিক্কার জানাই পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যারা নির্মম নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করে তাদের প্রতি ছাত্রলীগ সবচেয়ে বেশি জানে গণহত্যার বেতনা কত বেশি যন্ত্রণা বাংলাদেশ ছাত্রলীগ সেটি জানে ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ পৃথিবীর অন্যতম ছাত্র সংগঠন যেটি গণহত্যার সবচেয়ে বেশি শিকার হয়েছে আমরা সেই অভিজ্ঞতা থেকে জানি সেই ইতিহাস থেকে জানি সেই মর্মন্তুদ পরিণতি থেকে আমরা জানি আমরা জানি এই যুদ্ধের বেদনা কত তীব্র আমরা জানি স্বাধীনতার জন্য মানুষের আকাঙ্ক্ষা কত বেশি শক্তিশালী সে কারণেই আমরা মানবতা বিরোধী অপরাধের বিচারের বিরুদ্ধে আমরা দেশে আন্দোলন গড়ে তুলেছিলাম মানবতা বিরোধী অপরাধের বিচার আমরা নিশ্চিত করতে পেরেছি আমরা মনে করি প্যালেস্টাইন নিজের আগ্রাসন পরিচালনা করছে স্কুলে হসপিটালে যারা আক্রমণ পরিচালনা করছে নারী এবং শিশুদেরকে যারা নির্বিবাদে হত্যা করছে তারাও একই সঙ্গে ওয়ার ক্রাইমের অভিযোগে তারা অভিযুক্ত তারাও মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সম্পৃক্ত ইন্টারন্যাশনাল কোর্ট অফ ক্রাইমস এন্ড ট্রাইব্যুনালে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় এনে এই মানবতা বিরোধী বিচারের প্রক্রিয়া নিষ্পন্ন করতে হবে গাজায় আমরা অবিলম্বে সিস চাই অবিলম্বে যুদ্ধ বিরতি চাই এবং জাতিসংঘ এবং আমাদের নিরাপত্তা পরিষদের জরুরি প্রস্তাবের ভিত্তিতে আগ্রাসনবাদী শক্তি প্যালেস্টাইনের মানচিত্র যতটুকু যতটুকু দখল করেছে সেই দখলদার শক্তির কাছ থেকে আমরা প্যালেস্টাইনের নিরাপত্তা চাই নিশ্চয়তা চাই স্বাধীনতা চাই আমরা অবাক বিশ্বের লক্ষ্য করেছি আমাদের এই আন্দোলনে মার্কিন যুক্তরাষ্ট্রের আন্দোলনে আপনারা দেখেছেন যে ইহুদি শিক্ষার্থীরা কিভাবে সংহতি প্রকাশ করেছে জিউডিস স্টুডেন্ট ফর পিস এন্ড জাস্টিস যে ইহুদি শিক্ষাতীরা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে কথা বলেছে কারণ স্বাধীনতার কোনো ধর্ম নেই বর্ণ নেই বৈষম্য বিরোধী মানবিক একটি পৃথিবীর জন্য পৃথিবীর তরুণ যে আন্দোলন করছে সংগ্রাম করছে সেই সংগ্রামে আমরা সম্মতি জানাই এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি উচ্চারণ করেছিলেন আমাদের স্বাধীনতা অপূর্ণ থাকবে যদি না প্যালেস্টাইন স্বাধীনতা লাভ করে জাতির পিতার কন্যা বঙ্গবন্ধু তো নেয়া দেশ স্বপ্ন শেখ প্যালেস্টাইনের স্বাধীনতার জন্য পৃথিবীর সকল ফোরামে অস্ত্র এবং অর্থে রাজনীতির বিরুদ্ধে কিরকম বলিষ্ঠতার সঙ্গে নেতৃত্ব প্রদান করেছেন আজকে যুদ্ধ বিরোধী আন্দোলনে আজকে মানবতা প্রতিষ্ঠার আন্দোলনে স্বাধীনতা প্রতিষ্ঠার আন্দোলনে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশ শেখ হাসিনা গ্লোবাল আইকনে পরিণত হয়েছেন একই সঙ্গে মানবাধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠার আন্দোলনে সত্যিকারের চ্যাম্পিয়ন হচ্ছেন বঙ্গবন্ধু তনয়া দেশ শেখ হাসিনা বিশ্বের মোরলদের প্রতি আমরা প্রশ্ন রাখতে চাই কবে এটিকে গণহত্যা বলা হবে কত হাজার বললে মানুষ বলবে তুমি শেষে বড্ড বেশি মানুষ গেছে পানের জলে ভেসে অবিলম্বে গাজায় সংগঠিত এই নৃশংস যুদ্ধাপরাধের বৈশ্বিক স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এই অপরাধের এবং নৃশংসতার বিচার করতে হবে বাংলাদেশ ছাত্রলীগ এই স্বাধীনতা আন্দোলনের প্রতিষ্ঠাতা ছাত্র সংগঠন হিসেবে আগামী তো বিশ্বের যে কোনো দেশের নির্যাতিত নিষ্পেষিত মানুষের পাশে আমরা থাকব আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যে গান আমাদের মুক্তি সেনাদের অনুপ্রাণিত করেছিল মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি পৃথিবীর যেখানে অশান্তি থাকবে যুদ্ধ থাকবে সহিংসতা থাকবে আগ্রাসন থাকবে মানবতা বিরোধী অপরাধ থাকবে সেখানেই শান্তি বাঁচানোর জন্য বাংলাদেশ ছাত্রলিগনের নেতাকর্মীরা নৈতিকভাবে ন্যায়সঙ্গতভাবে আপোষহীনভাবে এবং অন্যায়কে চূড়ান্তভাবে পরাজিত না করা পর্যন্ত বাংলাদেশ নেতা নেতাকর্মীরা লড়াই সংগ্রাম করে যাবে আজকে বাংলাদেশের পাঁচ কোটি শিক্ষার্থীকে আমরা অভিনন্দন জানাই বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের আজকে যে সংহতি সমাবেশ হয়েছে মার্কিন ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানানো হয়েছে রাজনৈতিকভাবে পলিটিক্যাল সিম্বলিক রিফ্লেকশন হিসেবে প্যালেস্টাইনের যে পতাকা নিয়ে শিক্ষার্থীরা নেমে এসেছে আমাদের লাল সবুজের পতাকার পাশাপাশি বাংশের ছাত্র সমাজকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা আবারও অভিনন্দন জানাই এবং এই পর্যায়ে আজকে পৃথিবীর বিভিন্ন দেশে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু হওয়া আন্দোলন পরবর্তীতে ইউরোপের অনেকটি দেশে গতকালকে জার্মানি সুইজারল্যান্ডের অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন ছড়িয়ে পড়েছে সেই আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে যে আনুষ্ঠানিক সংহতি সেই আটলান্টিক টাইডের প্রতি কলম্বিয়া টাইডের প্রতি বাংলাদেশের ছাত্র সমাজের যে ভাষা রয়েছে যে উচ্চারণ রয়েছে সেই উচ্চারণ আনুষ্ঠানিকভাবে পড়ছি মেমোরেন্ডাম ফর পিস বাংলাদেশ স্টুডেন্টস লিগ স্ট্যান্ডস ফর জাস্টিস পিস অ্যান্ড এ ফ্রি প্যালেস্টাইন ইন সোলিডারিটিথ দ অন গোং গ্লোব স্টুডেন্ট মূমেন্ট ইন দিন হ্যুমেন্টো দ ইকোস অফ অপরেশন মিঙ্গল বি মেলে স্টুডেন্ট এরাউন্ড দর্ড রাইজ এজ এ বিকন অফ হোভ অ্যান্ড ওভরিং ইন অমিটমেন্ট টু জস্ট সিপল অফ দল্ড টুডে এট দ সনসেট অপন দ লন্ড পেলে শেডোস অফ ইন জাস্ট হার্ট পিপল উই স্ট্যান্ড ইন সোলিডারিটি গ্লোব স্টুডেন্ট মূমেন্ট ডিমান্ডিং টু দর অসল এ ফ্রিড ইন্ডিপেন্ডেন্ট প্যালেস্টাইন ফুল দিনিয়ন পিপাল বান্ড অ ব্রুটাল ড্রিমস অফ ফ্রিডম শকল বাই দ চেঞ্জ অপরেশন ফ্রাবল স্ট্রিট গাজা দলিভ গ্রোপ অফ দেন দ ক্রাইস অফ দূ দ করিডর্স অফ পাওয়ার ডিমান্ডিং টু বি হার্ড বাণ্ড ডিপ টু দেয় সফর্বর ইট ডিড নোট স্টার্ট ফ্রোম অক্টোবর দ বাংলাদেশ স্টুডেন্ট লিগ ব্রোড ফ্রোম দ ক্রুসিবল অফ নেশন ফ্রিডম স্ট্রগল স্ট্যান্ডামেন্ট টু দিয়েন্স অফ দ হুম স্প্রিড ইন দেস অফ এডভার্সিটি আবার লিগেস ইস অফ কার sacrifice and unwavering dedication to the principles of justice and equality. Just as our forefathers fought bravely for the liberation of our own land, so too do we stand with our Palestinian brothers and sisters in their struggle for freedom. In the hallowed halls of academia, the torchbearers of change have risen. ফ্ৰম কলম্বিয়া ইউনিৱৰ্চিটি টু টুলেণ্ড ইউনিৱৰ্চিটি ফ্ৰম দূনিটি টু দ ইউনিৱৰ্চিটিফৰ্নিয়া ডিফাই ইণ্টিমিটেশাই আৰ্মেল মেচিনাইড দে কাৰণ ইলুমিনেটিং দ পথ টু ফ্ৰী ফ্ৰম দকল এণ্ড কনফ্লিক ফ'ৰ্চফুল ৰাইট ফুল ডিমাণ্ড টু ডাইভ ফ্রোম দফ জ ফোর্শ দ কপ ট ডুডেন্টস এডুকেটর সিক্যারেটলি অন্ডরমাইন দ ফন্ডামেন্টাল ডেমোক্রেটিক প্রিনসিপল ফ্রিডম অফিসবস্ট্রেটিন রিজুবনে পাবর অস দিস রিজুবনেটিং প অণ্ডাৰ মাইন দ ডিকেট লং চপৰেশন অফ দ পেলেষ্টিনিয়ন ড্ৰিম এজ য়ু গেদৰ ইন চলিডেৰিটি লেটাৰ হিট দ কল ফাৰ পিছ এণ্ড জছিছ দিজ এক্ৰড লেটাৰিশ ৱৰ্ল্ড দ ক্ৰাইজ অফ দ অপৰেষ্ট হাৰ্ট ৱাই দ ফ্লেম অফ ৰেজিষ্টেঞ্চ ইলুমিনেট দ ডাৰ্কেষ্ট কৰ্ণাৰ্ছনিটেব স্পীড অফ হ্যুমেনিটি এখন ফাৰ ফৰ ফাউণ্ডেড অন ইকুৱিটি এণ্ড জছিছ এড গাইড বাই দাইছ উম অফ আেশন বংগন্ধু শেখ মুজিবুৰ ৰহমান উই ডিক্লেয়াৰ আনিং এলিজিয়া ফাৰ ইট আছ ডেট ইন এ ৱৰ্ল্ড ডিভাইডেড বিট স এন্ড দ অপরেস্ট আওয়ার ড্যুটি লাইজ উইথ দ লেটর ইন হিস ফুড স্টেপ উই ট্রিট স্ট্রিট ফস্ট ইন আর কমিটমেন্ট টু জাস্ট পিস এন্ড সলিডারিটি ফর ই টোল ডেট আওয়ার নেশনাল লিবরেশন রিমেন্স ইনকম্পনলেস এন্ড আনটিল এ ফ্রি অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট প্যালেস্টাইনিয়ন স্টেট ইজ এস্টবলিশ্রগল ড নোট এট বিথ দ লিবরেশন অ্যালেস্টাইন ইট এক্সটে টু এভ্রি কনার অফ দ গ্লোব হাই ইঞ্জাস হেডস ফ্রোম দ ও দিফ্যুজি ক্যাপস দ ক্রাইস অফ দল আউট টু আস ডিমান্ডিং ডিমান্ডিং জস্ট ইভেন্স দ ইনজাস্টে উই মাস্টো কনফ্রম দ চ্যজেস অফ টুমোরো ক্লামেট চেঞ্জ দ গ্রেট একটেন থ্রেড অফ আাইম লুম স্লার্স অন দরিজন থ্রেটনিং টু ইন গাছ অল ইন ইটস ফায়ু হ্যাভেড ইন সোলিডারিটি টু ফাইট এগেন্স্টন ইন জাস্ট মাস্টু ইউনাইট টু কনফ্রন্ট দিস কমন এনেমি টু দিডর্ড উই সে দ টাইম ফর একশন ইস ন টাইম টু স্ট্যান্ড ইন সোলিডরিটিথ দেশ ফাইট ফর জস্টকালিটি ইস নাও লেটস পুট এসাইড আবার ডিফারেন্সেস কম টুগে এস ওন ইউনাইটেড ইন আর্মিনেশন টু বিড বেটার টোটাল নে আর্কিটেক্ট মডর্ন বাংলা ইন ভেয়স ইন্টারনেশনল ফোরমস এন্ড প্লেটফর্ম শি হ্যাজ কনসিস্টেন্ট এডভোকেটেড ফোর দ ইন্টারেস্ট প্যালেলেটিনিয়ন পিপ ফন গোং মান ইমিডিয়েটল কল ফোর এন এন্ড টু দেন্স ডিক্লেরিং এ সিজ ফায়ার এন আর্জিং ফর কম্প্রিহেন্সি ইন্টারনেশনল সাপোর্ট ফোর দ ইমিডিয়েট ডিস্ট ফুড ওটার মেডিকল সপ্লাগ বিশন অস্ট ইন দিট অফ দিস ফেটারিটি সি ওই কল অপন দ ইন্টারনেশনল কমিটি টু জন্ডস ইন এন্ডিং দ রেম অফ টে ইনফিকটেড upon the Palestinian people. Let us dismantle the walls of oppression and build bridges of solidarity that span continents. Let us place ourselves to the noble cause of peace, knowing that in our unity lies the power to transform the world. Let us raise our voices in unison, proclaiming to the world that justice will prevail, the peace will triumph, and the oppressed will rise. Divest from the genocidal apparatus, ইনভেস্ট ইন পিস জাস্টিস ইউনিটি অ্যান্ড সলিডারিটি জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় প্যালেস্টাইন প্রিয় বন্ধুগণ আমাদের